যদি আপনি নূতন করে গেজেটে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন বা আপনি গেজেট করবেন, আপনার লাল মুক্তিবার্তা অথবা ভারতীয় তালিকা নাম্বার দিয়ে আপনি নূতন করে মুক্তিযোদ্ধাদের নামে গেজেট অন্তর্ভুক্ত করতে যাচ্ছেন, তাহলে আপনাদের যেটা করতে হবে বা যে সকল ফর্ম বা যে সকল কাগজপত্র ইত্যাদি মন্ত্রণালয়ে জমা দিতে হবে বা কোথায় যেতে হবে, সব কিছু তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আপনি যদি একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। কারণ হচ্ছে এই চ্যানেলে জুড়ে, সম্পূর্ণ চ্যানেল জুড়ে আছে সকল বীর মুক্তিযোদ্ধাদের তথ্য এবং তারা কোথায় গেলে কি করতে হবে এবং তাদের সুবিধার ক্ষেত্রে অনেক অনেক কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। সো আশা আশা করছি আপনারা অনেক কিছু এই এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সো চলুন দেখাই, একটু মেন ভিডিওতে ঢুকে যাই এবং কী কী করতে হবে সেটাও দেখাই আসি। আর অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাহলে চেষ্টা করবো নেক্সটে শুধরে নেওয়ার জন্য। প্রথমে দেখুন, লাল মুক্তিবার্তা ও ভারতীয় তালিকায় বীর মুক্তিযোদ্ধাদের নাম গেজেট অন্তর্ভুক্ত করার জন্য আপনাকে এই গেজেটভুক্ত করার জন্য যা করতে হবে, প্রথম হচ্ছে গেজেট প্রকাশ ও মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করতে হবে। ফার্স্টে এই গেজেট প্রকাশ করে সেটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করবে তারা। এখন দেখুন, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং সেই ফর্মে একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধার জন্য গেজেট হওয়ার জন্য সকল তথ্য কিন্তু সেই ফর্মে দেওয়া থাকে। সেই ফর্মটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো বা দিয়ে দিব, যদি আপনারা আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে চান তাহলে আমি দিতে পারবো। এবার আসুন লাল মুক্তিবার্তা বা ভারতীয় তালিকার ফটোকপি। টোটাল আমি বলতেছি যে আবেদন কপি ফার্স্ট অফ অল কিন্তু আপনাকে এই আবেদন কপিটা সংগ্রহ করতে হবে। আবেদন সংগ্রহ করার পর এই কাগজপত্র আমি এখন যেগুলো দেখাবো এই সব কিছু কিন্তু এইটার সাথে জমা দিতে হবে। ভালো করে বুঝতে হবে যে এইগুলোর সাথে এইটা ফর্মের সাথে কিন্তু এটা জমা দিতে হবে। দেখুন আমার ভিডিওটি কিন্তু আমি চেষ্টা করি একটা ক্লাসের মতো নেওয়ার জন্য, যে এই ভিডিওতে কোথায় কী যেতে হবে, কী কাজ করতে হবে আপনাদেরকে সেটা দেখাই, পাই টু পাই জানাই, যাতে করে আপনারা কিছুটা হলেও শিখতে পারেন, জানতে পারেন। সো লাল মুক্তিবার্তা বা ভারতীয় তালিকার ফটোকপিটা আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর হচ্ছে জীবিত বীর মুক্তিযোদ্ধার এনআইডি ফটোকপি আবশ্যক। অবশ্যই কিন্তু যদি জীবিত ক্ষেত্রে হয় থাকে, মানে জীবিত বীর মুক্তিযোদ্ধা হতে, তাহলে তার এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই কিন্তু এর সাথে জমা দিতে হবে। এরপর আছেন এমআইএস এর সমন্বিত তালিকার ফটোকপি, এমআইএস বা সমন্বিত তালিকার কপি আপনাকে এটার সাথে জমা দিতে হবে। এটা হচ্ছে কি আপনার জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে। এবার আসুন মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কি কি লাগবে। মৃত বীর মুক্তিযোদ্ধার জন্য অবশ্যই মুক্তিযোদ্ধার সনদপত্র, মৃত্যু সনদপত্র মানে মৃত জন্ম সনদ যেটা আছে বা মৃত্যু সনদ এরকম বলি না, সো ওইটা মৃত্যু সনদপত্র লাগবে। এরপর হচ্ছে বর্তমান ওয়ারিশ সনদপত্রের ফটোকপি, মানে বর্তমানে যে যে সকল ওয়ারিশগণ আপনার জীবিত আছেন আপনার সেই ওয়ারিশগণের একটা ফটোকপি, একটা কপি ডাউনলোড করে মানে ওই ইউনিয়ন পরিষদ থেকে সেটার ফটোকপি। এরপর আসুন ওয়ারিশগণের প্রদত্ত তিনশো টাকার স্টাম্প ক্ষমতাপত্রের মূল কপি। এই স্টাম্পটা এর মূল কপিটা আপনার চাইলে একটা ফটোকপি রেখে বাকি কপিটা এই পত্রের সাথে জমা দিয়ে দিতে হবে।
এবং আবেদনকারীর এনআইডি কার্ড লাস্টে কে মৃত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মানে যে আবেদন করবে ওই যে যার মাধ্যমে স্টাম্প দেবে সেই কিন্তু আবেদন করবে, আবার তার ভোটার আইডি কার্ডটা এনআইডি কার্ডটা জমা দিয়ে আবেদন কোথায় দিবেন, আবেদনপত্র প্রাপ্তির এটা মানে জমা দেওয়ার স্থান হচ্ছে আপনি চাইলে সরাসরি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে গিয়েও জমা দিতে পারবেন এবং চাইলে এটা আপনি গিয়ে আপনাদের উপজেলা নির্বাহী অফিসার আছে সেখানে গিয়ে তারা মেবি এটা নিচ্ছে না, নূতন আবেদন তো এগুলো মেবি নিচ্ছে না, আপনার সরাসরি মন্ত্রণালয়ে যেতে হবে। এবং এই ফর্মটা আপনারা সরাসরি আবেদনপত্র মন্ত্রণালয় ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট মালো ডট গভ ডট বিডিতে ঢুকবেন, সেখান থেকে গিয়ে বাংলাদেশ ফর্মে ঢুকলে নতুন করে গেজেট অন্তর্ভুক্তের যে ফর্ম আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো যদি ফর্ম না জানেন বা ফর্ম চান অবশ্যই কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং আমাকে ইনবক্স করতে হবে, তাহলে আমি আপনাদেরকে ফর্মটা কষ্ট ছাড়াই দিয়ে দিব, অনেক কোনো টেনশন নেই। সো এই ছিল নূতন করে গেজেট অন্তর্ভুক্তি করার জন্য যা যা করতে হবে, আশা করি সকলে বুঝতে পারছেন। এখনও যদি কিঞ্চিত কোনো সমস্যা থাকে, কোনো কনফিউশন থাকে, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আমার সাধ্যমতো <coughs> মানে সাজেস্ট দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ তাহলে।